আমার হাসবেন্ড নিহান যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার প্রেগনেন্সি দু মাস চলছে, কিন্তু সে জানতো না যে আমি প্রেগনেন্ট। কারণ সেদিন সকালে আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। ভেবেছিলাম নিহান অফিস থেকে ফিরলে তাকে সারপ্রাইজ দেব, কিন্তু সে যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ নিয়ে আসবে তা আমি কখনো ভাবিও নি। দরজা খুলে যখন তার পাশে বউ বেশে একটা মেয়েকে দেখি তখন আমার বুঝতে একটু অসুবিধা হয়নি যে কে মেয়েটা। তবু বোকার মতন প্রশ্ন করেছিলাম, কে এই মেয়েটা? তখন সে আমাকে কিছু না বলেই উপরে চলে যায় আমাদের রুমে। আমি পাথরের মতো সেখানে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর নিহান একটা ব্যাগ নিয়ে নিচে নামে এবং ব্যাগটা আমার সামনে রেখে একটা কাগজ আমার দিকে এগিয়ে দেয় এবং কাগজটা ছিল ডিভোর্স পেপার। সেটাতে সই করে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলে। এ কথা শোনার পর কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকি। এরপর আমি কিছুই বলিনি, শুধু কাগজটাতে সাইন করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। তার আসার আগে দেখতে পেয়েছিলাম আমার শাশুড়ি তার নতুন পুত্রবধূকে বরণ করে ঘরে তুলছে। বাড়ি থেকে বেরিয়ে আসার পর ভিতর থেকে কান্নাগুলো কেন যেন বেরিয়ে আসতে চাইছিল বারবার। বিয়ের ছয় বছর পর নিহান কেন এরকম সিদ্ধান্ত নিল তার সব কিছুই আমার জানা, তাই তখন কিছুই বলিনি এবং তাকে আর জানানোর প্রয়োজন মনে করিনি যে সে বাবা হতে চলেছে। একটা গাড়ি নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান। কোনো সময় বাবা মায়ের কথার অমান্য হয়নি। তাই বাবা যখন বিয়ের কথা বলে তখন তাকে বলেছিলাম সে যে ছেলেকে পছন্দ করবে তাকেই বিয়ে করব। বাবা আমার কাছে জানতে চেয়েছিল আমার কোনো পছন্দ আছে কি না। যেহেতু আমার কোনো পছন্দ ছিল না, তাই বাবার কথা আপত্তি করার প্রশ্নই আসে না এবং বাবা মার পছন্দ মতেই নিহানের সাথে আমার বিয়েটা হয়। ওর সাথে যখন বিয়ে হয় তখন আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। বিয়ের পর পড়াশোনা করতে চাইলে শাশুড়ি প্রথমে আপত্তি জানালেও অনেক জোরাজুরির পর রাজি হয় এবং অনেক কষ্টে মাস্টার্স কমপ্লিট করি। মাস্টার্স কমপ্লিট করার পর আমরা বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু অনেক দিন চেষ্টা করার পরও যখন কোনোভাবে কনসিভ করতে পারছিলাম না তখন ডাক্তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেই। যখন ডাক্তার কাছে যাই, ডাক্তার দুজনকে কিছু টেস্ট করতে দেয় এবং টেস্ট রিপোর্ট পাওয়ার পর ডাক্তার জানায় আমাদের কারো কোনো সমস্যা নেই। নিহানের ধারণা যদি কারো কোনো সমস্যা না থাকে তাহলে আমাদের বাচ্চা কেন হচ্ছে না।
তখন আমার নিজের মনের অবস্থাও ভালো ছিল না। তবু ওকে বোঝাই যে আল্লাহ যদি চায় তাহলে আমাদের ঠিকই একদিন বেবি হবে। তখন নিহান বুঝেছিল কিনা জানি না, কিন্তু আর কিছু বলেনি। কিছুদিন পর যখন আমার শাশুড়ি জানতে পারে আমাদের বাচ্চা হচ্ছে না, তখন সে ভাবে আমি বাচ্চা দানে অক্ষম এবং নিহানকে দ্বিতীয় বিয়ে করার জন্য বলে আর আমাকে প্রতিনিয়ত মানসিকভাবে টর্চার করা শুরু করে। নিহান যে আমার সাথে ভালো ব্যবহার করেছে এতদিন তা কিন্তু নয়, কথায় কথায় রেগে যেত, রাত করে বাড়ি ফিরত, কোথায় ছিল জানতে চাইলে রাগারাগি করত। হঠাৎ একদিন নিজের ভিতরে কিছু পরিবর্তন লক্ষ্য করি, কিন্তু প্রথমে সেগুলোকে পাত্তা দেইনি। কিন্তু যখন আমার পরিবর্তনগুলোকে ভালোভাবে লক্ষ্য করি তখন প্রথমে একবার প্রেগনেন্সি টেস্ট করার কথা মাথায় আসে এবং পরদিন সকালেই চলে যাই টেস্ট করতে। এবং যখন টেস্টের রিপোর্ট আমার হাতে আসে তখন আমি খুশিতে কান্না করে দেই। রিপোর্টে লেখা ছিল আমি দুই মাসের প্রেগনেন্ট। খুশি মনে বাসায় আসি আর ভাবতে থাকি কিভাবে নিহানকে এই খুশির সংবাদটা বলবো। এই সংবাদটা শোনার পর নিশ্চয়ই নিহান অনেক চমকে যাবে, কিন্তু আমার বলার আগেই নিহান আমার জন্য অনেক বড় চমক সাথে করে নিয়ে আসলো বাসায়। আমি যদি তখন বলতাম নিহানকে যে সে বাবা হতে চলেছে, তাহলে হয়তো সে বাচ্চার জন্য হলেও আমাকে মেনে নিত আবার। কিন্তু আমি চাইনি তার মতো স্বার্থপর মানুষের কাছে আমি আমার বাচ্চার দোহাই দিয়ে থাকি। আচ্ছা, সে কি আমাকে ছয়টা বছরে একটুও ভালোবাসতে পারেনি? সব সময় শুনেছি মানুষ যখন কাউকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে তখন সে তার ভালোবাসার মানুষটির হাত ধরে সকল দুর্যোগ অতিক্রম করতে পারে। যদি নিহান আমাকে ভালোবাসতো তাহলে কিভাবে ও আমার হাতটি ছেড়ে অন্য একজনের হাত ধরতে পারলো? নিহান যেমন বাবা ডাক শোনার জন্য পাগল ছিল, ঠিক আমিও তো তেমন মা ডাক শোনার জন্য পাগল ছিলাম। কই আমি তো কখনো ওর হাতটি ছেড়ে দেওয়ার কথা ভাবিও নি। বাবার বাসায় আসার পর মা আমাকে একলা দেখে জিজ্ঞেস করলো, নিহান আমার সাথে আসেনি নাকি পরে আসবে? তখন আর নিজেকে আটকাতে পারলাম না, হাউমাউ করে কান্না করে দিলাম এবং মা বাবাকে সবটা খুলে বললাম। বাবা মা সবটা শোনার পর স্তব্ধ হয়ে গেল। তারা ভাবতে পারেনি নিহান এমন কিছু করবে। বাবা সবটা শোনার পর ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাইল, কিন্তু আমি বাধা দেই, যেখানে আমাদের ডিভোর্স হয়ে গেছে সেখানে আর আইনি ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি নেই তাহলে ওরা জেনে যাবে আমার বাচ্চাটার কথা, তারপর হয়তো উঠে পড়ে লাগবে আমার কাছ থেকে আমার বেঁচে থাকার শেষ আশাটুকু নিয়ে যাওয়ার। নিজেকে শান্ত করে বাবাকে বললাম আমাকে এই শহর থেকে অনেক দূরে নিয়ে যেতে। এই শহরে আর থাকতে চাই না আমি। যে শহরে স্বার্থপরের বাস, সে শহরের বাতাসও বিষ মিশ্রিত। দুইটা দিন পার হয়ে গেল, বাবাও তোড়জোড় লাগিয়ে দিয়েছি দ্রুত এই শহর ছেড়ে যাওয়ার। লেখাপড়া যখন জানি তখন কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে।
আমি আমার সন্তানদের উপরে এই স্বার্থপরদের একটা ছায়া পড়তে দিব না। ডিভোর্সের ঠিক বিশ দিন পরেই ওই শহর ছেড়ে চলে এসেছিলাম। তারপর কখনো আর তাদের খোঁজ নেওয়া হয়নি। বউ বাচ্চা নিয়ে অবশ্যই ভালোই থাকবে, ভালো থাকার জন্যই তো সে আমাকে ছেড়ে দিয়েছিল। শহর ছেড়ে আসার পর আমার মাথায় অন্য চিন্তা ঘুরছিল। আমি যতদূর জানতাম প্রেগনেন্ট অবস্থায় কখনো ডিভোর্স হয় না, তাই আমি সেদিন যে ডিভোর্স পেপারে সাইন করলাম সেটা কখনো ডিভোর্স বলে গণ্য হবে না। তাই বাবাকে বলে দিই যাতে নতুন করে আবার ডিভোর্সের জন্য কাগজপত্র তৈরি করে এবং বাচ্চাটা পৃথিবীতে আসার পর নিহানের কাছ থেকে পুনরায় ডিভোর্স আনার ব্যবস্থা করতে হবে এবং ওকে তখনও জানাবো না আমাদের বাচ্চার কথা। যথারীতি আমার বেবি হওয়ার এক মাস পর বাবাকে আবার সেই পুরনো শহরে নিহানদের বাড়িতে পাঠাই। বাবাকে দেখে ওরা ভাবে হয়তো বাবা আমাকে ফিরিয়ে নেওয়ার কথা বলতে এসেছে, তাই তেড়ে আসে বাবাকে কথা শোনানোর জন্য। কিন্তু বাবা তাদের থামিয়ে দিয়ে নিহানকে ডাকতে বলে। নিহান আসার পর বাবা ওকে বলে সেদিন যে ডিভোর্স হয়েছিল তা বাবা মানে না, তাই বাবা পুনরায় ডিভোর্স পেপার নিয়ে এসেছে এবং সেখানে সাইন করে দিতে বলে। নিহান তখন বলে যে সেদিন তো ডিভোর্স হয়েছে, তাহলে আবার কেন তাও এতদিন পর ডিভোর্স হয়েছিল তা মানেন না বলে নতুন ডিভোর্স পেপার নিয়ে এসেছেন। বাবা তখন বলে কারণ এখন আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তাই আমি পাকাপোক্তভাবে প্রমাণ রাখতে চাই যে তোমার সাথে আমার মেয়ের ডিভোর্স হয়ে গেছে এবং আর কখনো তুমি আমার মেয়ের জীবনে আসবে না। নিহান কিছুটা বিরক্ত হয়ে বাবার কাছ থেকে ডিভোর্স পেপারটা নিয়ে সাইন করে দেয়। ও একটা বার আমার কথা জিজ্ঞাসাও করেনি। বাবাও বাড়ি থেকে বের হয়ে আমাকে জানায় যে ডিভোর্স হয়ে গেছে। তখন আমি একটা স্বস্তির নিঃশ্বাস নেই। বাবাকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছিলাম যে কি বলতে হবে। আমার সন্তান আমার কাছে রাখার জন্য আজ ওদের মিথ্যা বলতে হয় এবং আমাকে ছলনার আশ্রয় নিতে হয়। ওদের যেহেতু বলেছে বাবা আমার বিয়ে ঠিক হয়েছে, তাহলে কোনো দিন যদি ওর সাথে আমার দেখা হয় তখন হয়তো বা ভাববে বাচ্চাটা আমার দ্বিতীয় হাজব্যান্ডের, কিন্তু ওর সাথে যেন আমার আর কোনো দিন দেখা না হয় সেই চেষ্টাই করব সব সময়। কিন্তু এক দেশে যেহেতু থাকি, কোনো একদিন হয়তো ঠিকই দেখা হবে এবং তখন কি হবে সেটা না হয় তখনই দেখা যাবে। সময় তার মতো চলতে শুরু করে। আমার মেয়েটাও সময়ের সাথে বড় হতে শুরু করে। একটা কোম্পানিতে ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে নিই, যা দিয়ে খুব ভালোভাবে দিন চলে যাচ্ছে।
সেই কোম্পানিতে চাকরি করে মিহির যে আমার থেকে অনেক উপরের পোস্টে আছে, সে যে আমাকে পছন্দ করে তা কিছুটা আন্দাজ করতে পারি। কিছুদিন পর সে আমাকে বিয়ে করার প্রস্তাব দেয় এবং তখন জানতে পারি সে আসলে আমার মেয়ের বাবা হওয়ার জন্য আমাকে বিয়ে করতে চায়। তার সম্পর্কে আমি সবই জানি। তার ওয়াইফ পাঁচ বছর আগে মারা যায় এবং সে তার ওয়াইফকে অনেক ভালোবাসত, যার জন্য সে আর কখনো বিয়ে করতে চায়নি। কিন্তু প্রথম যেদিন আমার মেয়েকে দেখে সে সেদিন থেকে আমার মেয়ের উপর সে একটা আলাদা টান অনুভব করে, আর আমার মেয়েটাও তাকে খুবই ভালোবাসে। আর তার প্রমাণ হলো তারা দুজন একে অপরকে না দেখে দুই দিনও থাকতে পারে না। অবশেষে অনেক চিন্তা ভাবনা করে মেয়েটার জন্য বিয়েতে রাজি হয়ে গেলাম, কারণ আমার মেয়েটাকে বড় করতে হলে তার বাবার পরিচয় তো লাগবেই। আর আমি চাই না আমার মেয়েটা নিহানের পরিচয়ে বড় হোক। আমার মেয়েটা না হলে মিহির নামের এই লোকটার পরিচয়ে বড় হলো। অনেকগুলো বছর কেটে গেছে। আজ মিহির আর আমার অষ্টম বিবাহ বার্ষিক এবং আমার তিন বছরে একটা ছেলেও আছে। এই আটটা বছরে এইটুকু বুঝতে পেরেছি, পৃথিবীতে নিহানের মতো যেমন স্বার্থপর হয়, ঠিক তেমনি মিহিরের মতো ভালো মানুষও হয়। আমার মেয়েটাকে কখনো বুঝতেই দেয়নি যে সে তার আসল বাবা না। সে আমার দেখা একজন শ্রেষ্ঠ মানুষ ও একজন আদর্শ বাবা। বছর পাঁচেক আগে নিহানের এক বন্ধুর সাথে দেখা হয়েছিল। তখন তার কাছ থেকে জানতে পারি নিহানের বউয়ের প্রথম বেবিটা মিসক্যারেজ হয়ে যায়। এর কিছুদিন পরেই নিহানের একটা গুরুতর অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে সে বাবা হওয়ার ক্ষমতা চিরকালের মতো হারিয়ে ফেলে। তার বউ যখন এটা জানতে পারে তখন সে তাকে ছেড়ে চলে যায়। এরপর নাকি নিহান অনেকটা ভেঙে পড়ে মানসিকভাবে। সে নাকি আমার খোঁজ নেওয়া অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবেই আমার খোঁজ পায়নি। তার মাও নাকি মারা গেছে এবং ইদানিং তার শরীরের অবস্থাও নাকি ভালো যাচ্ছে না। আমি তখন নিহানের বন্ধুটাকে অনুরোধ করি যেন সে না জানায় আমি কোথায় আছি। সেও আমাকে আশ্বস্ত করে যে সে নিহানকে জানাবে না। কিছুদিন আগে একজনের কাছ থেকে খবর পেয়েছিলাম নিহান নাকি মাস দুয়েক আগে মারা গেছে, কিন্তু সে কখনো জানতেই পারল না যে তার নিজের একটা সন্তান আছে। আমি কখনো তার খারাপ চাইনি, আমি চাইতাম সে ভালো থাকুক, কিন্তু মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়। নিহানকে আমি অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তার উপর আমার কোনো কালেই রাগ ছিল না, কারণ তার জন্যই তো আমি মিহিরের মতো মানুষের দেখা পেয়েছি। সে যদি আমাকে ছেড়ে না দিত তাহলে আমি কখনো জানতেই পারতাম না মিহিরের মতন মানুষও হয় যে মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে।